আওরে মোমেন সবাই মিলে নামাজ পড়িতে, বলুন আওরে মোমেন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে, হাইরে নামাজেতে খুদার দিদার। নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব, নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, জান্নাতেরই চাবি পাবে বলছে রাসূলে, নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে, আইরে নামাজেতে। নবীর সাহাবী বলেন, হুজুর দুইজনে মিলে একটা কাপড়। সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের মধ্যে কি এমন কেউ আছেন দুইজনে মিলে একটা কাপড় সুকেস ভর্তি? এরপরে দেখবেন অহংকার দিনের মহিলাদেরকে নামাজের কথা কইলেই কয়, নামাজ যে পড়মু আমার নামাজের কাপড় আইনা দিছ, অথচ সুকেস ভর্তি, একটা করে নামাজের কাপড় দিতে হয়, এরপরও নামাজ পড়তে রাজি না। মা বোনেরা গো, ফাতেমার জীবনে কিনে ফাতেমার জীবনী খুলে দেখো না, ফাতেমা কত কষ্ট করেছে। যাই না ওদিকে লম্বা হয়ে গেছে। এই নামাজের জন্য নবীর সাহাবী দৌড় মারে, একটা কাপড় দুইজনে মিলে, একজন গর্তের ভিতরে বসে থাকলে আরেকজন নামাজে যায়, নামাজ পড়ে আসলে কাপড়টা দিলে উনি নামাজ পড়ে। এই নামাজের জন্য দুইজনে মিলে এক কাপড়, তারপরেও নামাজ ছাড়ে না, নামাজের কষ্ট কেন করে? এবার নবীর সাহাবীকে ধরে রাখলে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে ছেড়ে দিতে বলেন, আমি আমার বিবিকে যাইয়া কাপড় দিলে নামাজ পড়বে। আমার নবী বলেন, সাহাবী রে, এক কাপড় দিয়ে দুইজনে নামাজ পড়ো, নামাজ ছাড়ো না, তার কারণ কি জানতে চাই? ওই সাহাবী দুইটা চোখের পানি জোর করে ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা শুনেছি এই নামাজ লইয়া আপনি বড় কষ্ট করেছেন। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, সাহাবী রে আমি তো এই নামাজের জন্য বহু কষ্ট করেছি। আমার নবী একদিন খানে কাবার পাশে নামাজরত দাঁড়িয়েছেন, উম্মতের নামাজ শিক্ষা দিবেন। আমার নবী নামাজ পড়ার মূল কারণ হলো উম্মতের শিক্ষা দেওয়া। নামাজরত দাঁড়িয়ে আছে, আবু জাহেল কোত্থেকে জানিয়ে আসলেন, পিছন দিয়ে আইসা নবীর গলা মুবারকের মধ্যে চাদরের ফাঁস লাগাইয়া দুইজনে দুই দিক দিয়া টানতেছে। নবীজির জিহ্বাটা বাহির হয়ে গেছে, চক্ষুগুলি যেন খুইলা পড়ে যাবে। আমার নবী কাঁদতেছে, চাচা গো আর টাইনো না, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। চাচা কোনো অপরাধ করি নাই, কেন আমার গলায় ফাঁস লাগাইছো? আমারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার চক্রান্ত কেন করতেছো? চাচা গো তুমি তো জানো আমার মা নাই, আমার বাবা নাই। জিহ্বা বাহির হয়ে গেছে, চক্ষু যেন খুইলা পড়ে যাবে, একটুখানি টানলে আমার নবী যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইত। কোত্থেকে যেন হযরতে আবু বকর সিদ্দিক এসে আবু জাহেলকে ধাক্কা মারলে চাদরের ফাঁস খুলে গেল, নবীজি রেহাই পাইল। গলার মধ্যে হাত বুলাইতেছে, চোখের পানি ছেড়ে দিছে। আবু বকর রে, কোত্থেকে আসলি রে, আমার এই বিপদে কোত্থেকে তুমি হাজির হলে? দেখছো তো কিভাবে আমি নামাজে দাঁড়াইলে গলার মধ্যে চাদরের ফাঁস লাগাইছে। আমার আল্লাহ বলেন, বন্ধু, আবু বকরকে সাক্ষী বানাইয়া দুনিয়ার মানুষের কাছে খবর পৌঁছাইয়া দিব, এই নামাজ উম্মতের শিক্ষা দিতে যাইয়া গলার মধ্যে চাদরের ফাঁস লাগছিল, এই দুঃখে দুঃখিত হইয়া, এই ব্যথায় ব্যথিত হইয়া যারা নামাজে দাঁড়াইব গো বন্ধু, আমি আল্লাহ কথা দিলাম ওই সকল নামাজিকে বিজলির আকারে পুলসিরাতের ফুল পার করে দিব। শুধু এটাই নয়, আমার নবী এই নামাজ শিক্ষা দিতে যাইয়া কত কষ্ট করেছে। একদিন আমার নবী নামাজরত ছিলেন, পিছন দিয়ে আসতেছে আবু জাহেল। ভাতিজা, নামাজ দিয়েই তুমি সমস্ত বাহাদুরি করো, আমার সকল প্রশ্নের জবাব নামাজ দিয়েই তুমি দিছো, তোমার নামাজটা দেখলেই আমার মেজাজ খারাপ হয়। আবু জাহেল কইতেছে, নামাজ দেখলে বলে আবু জাহেলের মেজাজ খারাপ হয়। আবু জাহেল কয়, ভাতিজা, আজকে নামাজের শেষ দাঁড়াত খালি যাইবা আর তোমার ঘাড়ের মধ্যে পারাদা তোমার ঘাড় ভাঙ্গা দিব। নাউজুবিল্লাহ। আমার আল্লাহকে আবু জাহেল রে, আমার বন্ধুর গাড়ে তুই পাড়া দিবি, এটা আমি সহ্য করতে পারবো। যেই খালি পজিশন নিছে নবীজির কাছে যাইবো, গাড়ে পাড়া দিব, এমন সময় কিতাব লেখে দুইটা কুদরতি অজগর সাপ, দুইটা অজগর সাপ নবীজির দুই পাশে বসে, সাপ এবং দুই চার আবু জাহেল গিল্লা খাইবো ক্যাপসুলের মতো, গায়ে লাগবে না। জিব্বা বাড়ি কিনে ডাহে, আবু জাহেল নবীর গাড়ে পাড়া দিবি না আমরার ফেডো যাইবি? আচ্ছা, এরকম সাপ দেখলে আপনারা কি মাহফিলে থাকবেন? আন্তাজি দৌড়তেন না, রাস্তা কই হেই খবরই থাকে। আবু জাহেল কই হাই হাই কি বিপদ, চাইছিলাম বাতিজারে দিমু, অহন দিয়ে আমারে লইব। আবু জাহেল কই কাছে যাবো না। ডাইন দিকে গেছে সাপ, ডাইন দিকে পজিশন লইছে, বাম দিকে গেছে বাম দিকে ফিরে কয় কাছে আর দূরে যাচ্ছে, সামনে গেছে সামনে চাই রইছে, কাছে গাড়ে পাড়া দিতে হইলে কাছে আসতে হবে না, কাছে আইলে সাপে সাইজ করে রইছে। নিষ্ঠুর পাষাণ আবু জাহেল কাছে আসতে পারে না, বিদায় রাগে ফুলতেছে। দূর থেকে একটা পাথর লইয়া, পাথরের দেশ, পাথর লইয়া, আমাদের দেশের পাথরের মতো সুন্দর পাথর নয়, কাটাওয়ালা পাথর, দূর থেকে গো আমার মায়ার নবীর দিকে ঢিল মারছে। নিষ্ঠুর পাথর এসে আবার নবীর ডান দিকে কপালের চুলের গোড়াটা বরাবর পাথর এমন জোরে লাগছে, নবীজির কপাল মোবারক লম্বা হইয়া ফাইটা গেছে। নবীজি চাপা দিয়ে ধরছেন, চোখের পানি ছেড়ে দিলেন। কে রে আমারে পাথর মারলি, কে আমারে আঘাত করলি? আমি তো কোনোদিন কারো ক্ষতি করি না, আমি তো আমার গুনাহগার উম্মতের জান্নাতে যাওয়ার জন্য, মাওলা পাওয়ার জন্য নামাজের কৌশল শিখাইতেছি, আমারে কোন দোষে পাথর মারলি? একটু দূরে দেখা যায় আবু জাহেল মুস্কি মুস্কি হাসতেছে, ভাতিজা আমি মারলাম, বলো আর কোনোদিন জীবনে নামাজে দাঁড়াইবানি, কারণ নামাজ দিয়েই তুমি সব প্রশ্নের জবাবগুলি দিতা। একদিন কইতেছে, ভাতিজা আজকে একটা প্রশ্ন করুন, যদি জবাব দিতারো তাইলে তোমার নবী কইয়া মানুম। আচ্ছা, আপনাদের ধারণা কি প্রশ্নের জবাব দিলে আবু জাহেল নবীরে মানবো? হ্যাঁ, এলো বাটপারের নবী কয়, চাচা কি প্রশ্ন? একটা খেজুর বাইর করছে, খেজুর, হাদিস শরীফে আসছে খেজুর। এই খেজুরটা লাগাইবা, গাছ ওয়াইবা, অক্ষণ খেজুর ধরাইবা, ফাহাইবা, আমারে খাওয়াইবা, যদি মিষ্টি লাগে তোমারে নবী কইয়া মানো, কিন্তু শর্ত হইল নামাজ ছাড়া, নামাজ পড়তা। নবী তো চুপ করে দাঁড়ায় রইছে। আল্লাহ কয়, জিবরাইল আমার বন্ধু আবু জাহেলের কাছে লজ্জা পাইবো, এটা সম্ভব না, যা যা জলদি যা। জিবরাইল এক হুজুর হ্যাঁ, কি ব্যাপার? আল্লাহ সালাম জানাইছে, কি ব্যাপার মনটা কষ্ট? আবু জাহেল প্রশ্ন করতেছে, নামাজ ছাড়া বলে জবাব দিতে হবে। জিবরাইল এক হুজুর, আবু জাহেলের সামনে আপনারে লজ্জা দিবে না। আবু জাহেল যখন আজকাল নামাজ ছাড়া চাইছে, আজকাল নামাজ ছাড়াই প্রশ্নের জবাব দেন, আল্লাহ পাঠাইছে দেন। অহন নবীজির কি মনটা আর কষ্ট আছে? চাচা দেন কি প্রশ্ন কর। পকেট থেকে খেজুর বাহির করছে, এই খেজুরটা লাগাইবা, গাছ ওয়াইবা, খেজুর ধরাইবা, পাহাইবা, খাওয়াইবা, মিঠা লাগলে মিষ্টি লাগলে নবী কইয়া মানুন, মানবেন নি? আমানুন। জিবরাইল কয়, হুজুর খেজুর লন, লন, দেন। খেজুর দিছে নবীজির হাতে। নবীজি বলেন, খেজুর নিয়া দেখি খেজুরটা হালকা লাগে, টিপ দিয়া দেখি ভিতরে বিসি নাই। আচ্ছা বিসি ছাড়া কি গাছ হয়? চাচা বিসি তো নাই। বিসি ফালাই আনছে গাছ হয়, বিসি ফালাই আনছে গাছ। কই ভাতিজা, বিসি দিয়া তো হগলেই গাছ হয় তারে, তো তুমি আর নবী হইয়া লাভ হইল কি? বিসি ছাড়া যদি গাছ হয় তারো তাইলে তুমি নবী। আমার নবী কয়, জিবরাইল কি ব্যাপার? জিবরাইল কয়, হুজুর বিসি লাগতো না, লাগাইন। যে নবী আঙ্গুল ইশারা করলে চাঁদ দুই টুকরা হয়, এই নবী বিসি ছাড়া গাছ লাগাইলে হইতো না? লাগাই হুজুর, লাগাই। আমার নবী গাছ লাগাইতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম। লাগাইতে দেরি, জিবরাইল গারো ধরে টাইনা গাছ বাহির করতে দেরি হলো না। ফুল ধরে গেছে, খেজুরও ধরে গেছে, পাইকা গেছে। সুবহানাল্লাহ বলতেন না? পাইকাইতে গেছে। চাচা পাকছে দিমু দেন। নবীজি বরকতের হাতে, নবীজির হাতে খেজুরটা ধরছে, বলুন খেজুরের মিষ্টি হয়েছে নি? নবীর হাতের দাম সমস্ত পৃথিবী বিক্রি করলে, আল্লাহর আরশ কুরসি লৌহ কলম সহ বিক্রি করলে নবীজির একখান হাত মুবারকের দাম হবে। কি যে বরকত ছিল নবীজির হাত মুবারকে। ধরছে, দিছি খেজুর, চাচা নেন, মিষ্টি হইব নি খেজুরটা? আবু জাহেল খেজুর মুহ দিয়া সাবায়া খায় আর বাড়ির দিকে যায়। চাচা চাচা আপনারা কইছেন আমারে নবী কইয়া মানবেন, তো ভাতিজা এত বড় জাদুগির তুমি আগে জানো না। আমার নবী বলে জাদুগির। আচ্ছা এই আবু জাহেলরে ভাইলে আপনারা কি খাওয়াইবেন না হেরে ফিরাইবেন? আবু জাহেল রে জুতা দা ফিরাইলে আমার আল্লাহ যা খুশি হবে এর চেয়ে বেশি খুশি হবে যদি কালকার থেকে নামাজে দাঁড়ায় যায়। কেন খুশি হবেন? আমার নবী এই নামাজ শিক্ষা দিতে যাইয়া নবী কত কষ্ট করেছে। আল্লাহু আকবার।
আবু জাহেল পাথর দিয়ে যখন ডিল মারলেন, নবীজির কপাল মুবারক মাঝখানে ফেটে গেল, চাপা দিয়ে ধরে কাঁদতেছে, আমার কেউ নাই রে, মা নাই রে, বাবা নাই রে, কে আমারে পাথর মারলি? আমি আমার উম্মতের তোমার সাথে সাক্ষাৎ দিদার করার জন্য এ নামাজটা শিক্ষা দিতেছিলাম। আবু জাহেল আমার মাথা ফাটাইলো, আমি কই যাব গো, কে আদর করবে, কে মায়া করবে, আমার মা নাই বাবা নাই। আমার নবী এতিম নবী কাঁদতে কাঁদতে মক্কা নগরীর পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের পর পাহাড়, পাহাড়ের দেশ, পাহাড়ের দেশ, শুধু পাহাড়, পাহাড়ের পর পাহাড় পার হইয়া একেবারে বাবলা কাটার জংলা নিরিবিলি জায়গায় যাইয়া রে আমার নবী বসে বসে কান্দে। কাঁদতে কাঁদতে নবীজির চেহারা মুবারকের রক্ত মুবারক সমস্ত চেহারা লাল লাল হয়ে গেছে। জংলার পশু পাখিরা নবীর ব্যথায় ব্যথিত হইয়া চারিপাশে কান্দে। এমনি সময় একটা জংলার পশু হরিণ পরামর্শ ডাকলেন, নবী বসে বসে জংলায় কাঁদবি আর আমরা পাশে বসে দেখব, এটা হতে পারে না। একজনে যা রে, দেখো না নবীজির কে আছে, খবরটা পৌঁছে দিয়ে আসো, নবীজির যেন বাসায় বাড়িতে নিয়ে যায়। একটা হরিণ নবীর প্রেমে পাগল হইয়া গো দৌড়াইয়া মক্কা নগরে ঢুকে গেছে। খানে কাবার পাশেই নবীজির ঘর, নবীজির বাড়ি, নবীজির হুজরার পাশাপাশি যাইয়া তালাশ করে। তখন মানুষজন কম ছিল, ঘুরে ঘুরে দেখে কাউরে দেখা যায় না। একটু পরে দেখা যায় একটু দূরে নবীর চাচা বীরে আমির হামজা তীর ধনুক হাতে হরিণ শিকারি করতে গিয়েছিলেন, শিকার পাইল না, খালি হাতে বাড়িতে ফিরছেন। বাড়ির কাছে সুন্দর হরিণ দেখা যায়। আমির হামজা বলেন, আমি তীর ধনুক বাহির করলাম হরিণ শিকার করার জন্য। জংলার হরিণী ডাকতেছে, প্রভু গো আমার জবান খুলে দাও না, তোমার বন্ধুর পক্ষে কথা বলি। আল্লাহ বলেন, আরে জংলার হরিণী, আমার বন্ধুর পক্ষে কথা বলার জন্য জবান চাইছস, যে নবীর প্রেমে এত কিছু করেছি, এই নবীর প্রেমে কি তোর জবান দিতে পারি না? সঙ্গে সঙ্গে হরিণের জবান খুলে দিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হরিণী ডাকতেছে, রে আমির হামজা রে, আমার তীর ধনুক দিয়ে মারতে হবে না, রে আমির হামজা মারিস না, মারার আগে একটা কথা শুইনালো, তারপরে আমার মারিস, আমার কোনো দুঃখ থাকবে না। আমির হামজা বলেন, জঙ্গলার হরিণ মানুষের মতো কথা কয়, ব্যাপারটা আগে বুঝানো, এই ব্যাপারটা কি? হরিণ দৌড়া যাইয়া আমির হামজার পায়ে পড়ে গেছে, পায়ে পড়ে কাঁদতেছে, আমির হামজা রে একটু জঙ্গলায় যা রে আমির হামজা, যাইয়া দেখ তোর বাতি যা, এতিম বাতি যা রে, এতিম বাতি যা রে, আবু জাহেল এমন একটা মার মারছে রে আমির হামজা, আজকে যদি তোর ভাই দুনিয়ায় থাকতো এতিম নবী কি জংলায় বসে কাঁদতো। রে আমির হামজা তোর পায়ে দড়ি রে, আমারে মারবার আগে তোর ভাতিজাকে নিয়ে আয়। আখিরি নবী রে, উম্মতের কান্ডারি নবী রে, রাহমাতাল লিল আলামিন নবী রে জংলার থেকে নিয়ে আয়। আমির হামজা বলেন, আশ্চর্য হয়ে গেলাম, একটা জংলার পটু হরিণ আমার ভাতিজার জন্য এইভাবে কান্দে, তাহলে বোঝা যায় নিশ্চয় আমার ভাতিজা সাধারণ কোনো মানুষ নয়। রে হরিণী, আমার ভাতিজার জন্য তোর মায়া হলো, ভাতিজার মা নাই বাবা নাই বলে আমির হামজা আমির হামজা বলতেছেন, ভাতিজার মা নাই বাবা নাই বলে আবু জাহেল মারলো, ও হরিণী পাও ছেড়ে দে, আর তোকে আমি কিছুই করব না। আমার ভাতিজার মা নাই বাবা নাই বলে আমি চাচা তো এখনো বেঁচে আছি, আমি চাচা থাকতে আমার ভাতিজারে মারবো, এই সাহস কার হইল? আমি আজকে আবু জাহেলকে দেখা দিব। মেজাজ গরম করে চলছে বাড়ির দিকে। বাড়ির পাশে যাইয়া শুনে রে আমির হামজার বিবি হাওলাকে সে পাগল বেশে কান্দে। বিবি তুমিও কান্দো, ওদিক দিয়ে ভাতিজা কান্দে, তুমিও কান্দো। সঙ্গে সঙ্গে তরবারিটা বাহির করে বলতেছেন, বিবি গো, তরবারি বাহির করে প্রতিজ্ঞা করলাম, তুমি কেন কান্দো বলো? ভাতিজার ব্যথাই তো মনটা মানে না, তুমিও কান্দো, বলো কোন ব্যথাই কান্দো? আমির হামজার বিবি দৌড়া যাইয়া স্বামীর গলায় ধরেছে, স্বামী গো, আমার ভাতিজারে বলে আবু জাহেল মারছে গো, মা নাই বাবা নাই বলে ভাতিজা জংলায় বসে কান্দে, কেউ কি ভাতিজারে মায়া করবে না? এ স্বামী, একটা অনুরোধ করি, আমার ভাতিজারে আইনা দিবানি, আমি মায়ের মতো হইয়া আদর করবো, আর আমার ভাতিজারে মারলো আবু জাহেলের বিচার করবানি। আমির হামজা বলেন, বিবি গো, হরিণের মুখে যে ভাতিজার প্রশংসা শুনেছি, তুমিও যখন ভাতিজার জন্য কান্দো, যাও কথা দিলাম, এই ভাতিজারে না লইয়া বাড়িতে আসবো না, আবু জাহেলের বিচার না করে ঘরে ফিরবো না। একটা দৌড় মারলেন আবু জাহেলের বাড়ির সামনে। আবু জাহেল বাড়িতে আছো? আছি, বেরিয়ে আসো। এমনি আঘাত করলেন মাথার মধ্যে, মাথা ফাইটা গেল। ও আমির হামজা, কোন দুঃখে আমাকে মারলি? আমির হামজা চোখের পানি ছেড়ে দিলেন। আবু জাহেল রে, আমার তিন ভাতিজারে কেড়ে মারলে? আরে আবু জাহেল, আমার ভাতিজার মা নাই রে, বাবাও নাই, কোন দুঃখে আমার ভাতিজারে মারলি? তুমি কি ভাবছো আমার ভাতিজার কেউ নাই? আমি চাচা কি মরে গেছে নাকি? রে আবু জাহেল, একটা আঘাত করেছি, এখনো মার শেষ হয় নাই, বল আমার ভাতিজা কই? ভাতিজার খবর যদি না দিবি তোর গলাও কাইটা ফেলাইব। আবু জাহেল বলেন, আমির হামজারে আমারে আর মারিস না, আমি দেখছি তোর ভাতিজা কানতে কানতে রক্ত মাখা শরীর লইয়া ওই পাহাড়ের পর পাহাড় পার হইয়া এই সামনের দিকে গেছে। আমির হামজা একটা দৌড় মারছে, গোড়াটা পাহাড়ের কিনারে রাইখা একটু উঁচু জায়গা পাইলেই আমির হামজা ভাতিজাকে ডাক মারে, বাবা মুহাম্মদ গো, আমি তোমার চাচা আইছি গো, আর কাঁদতে হবে না, বলো না তুমি কোথায় আছো। এইভাবে দৌড়াদৌড়ি করতেছে, কোথাও ভাতিজার খবর পায় না। আমির হামজা বলেন, একটু দূরে দেখি গাছের ডালের পাখিরা বসে বসে কান্দে। দৌড়াইয়া যাইয়া দেখি জঙ্গলের পশুরা আমার ভাতিজারে ঘেরাও করে বসে কান্দে। আমির হামজা পিছে দিয়ে যাইয়া আমার নবীকে পিছন দিয়ে এইভাবে আঞ্জায়া ধরে ডাক মারছেন, বাবা গো তোমার কাঁদতে হবে না গো বাবা, আমি তোমার চাচা আইসা পড়ছি। আমার নবী এমন বিপদের মুহূর্তে চাচার কণ্ঠ পাইয়া গো বাবার গন্ধ চাচার শরীরে আছে, বলে না আছে কিনা? আমার নবী উপরের দিকে মুখটা ফিরাইয়া চাচার চেহারার দিকে তাকাইয়া আমার নবীর কলিজায় আর মানে না, এই একটা চিৎকার মেরে ডাক মারলেন, চাচা আমার মা নাই বাবা নাই, দেখুন আবু জাহেল আমারে কেমন মার মারছে। নবীজিকে টাইনা টাইনা দাঁড় করাইয়া আমির হামজা বলেন, আমি দেখেছি আবু জাহেলের পাথরের আঘাতের দাগ এখনো দেখা যায়। ঘোড়ার পৃষ্ঠে উঠাইয়া চাবুক মারতেছে ঘোড়া, ঘোড়ারে চল জলদি করে চল রে, আমার বিবি কান্দে রে বাতিজার মায়া। আবু জাহেল বলতেছেন, আমি মারলাম বাতিজাকে, তুমিও তো মায়া করো, আমি যেমন কালিমা পড়ি নাই তুমিও তো কালিমা পড়ো নাই। আমির হামজা তখনও কালিমা পড়ে নাই। আমির হামজা বলে, রে আবু জাহেল, কালিমা পড়তে না পারি রে, আমি তো বাতিজার মায়া ছাড়তে পারি না। আমির হামজা ডাকতেছে, ও বাতিজা ঘোড়ার পৃষ্ঠে উঠো। আমির হামজা নবীজির আপন চাচা ছিলেন। আল্লাহু আকবার বলো। ঘোড়ার পিছনে নবীরে বসাইয়া আমির হামজা ঘোড়ার সামনে বসে চাবুক মারতেছে, ঘোড়ারে চল জলদি করে চল, আমার বিবি কান্দে বাতিজার মায়ায়, জলদি করে চল। ঘোড়া তো উঠে না, সামনেও যায় না। আমির হামজা রাগে এমন মার মারতেছেন, কোন কোন চাবুকের আঘাতে ঘোড়ার চামড়া ফাইটা রক্তগুলি বাহির হইতেছে। মাঝে মাঝে ঘোড়া সামনের দুইটা পা আকাশে উড়াইয়া দেয়, চোখের পানিগুলো জর্জর করে ছাড়তেছেন। এবার আমির হামজার আঘাতে ঘোড়া দুইটা পাও সামনে বাড়াইয়া দেখে, প্রভু জবান খুলে দাও না গো, তোমার বন্ধুর পরিচয় দিয়ে দেয়। জবান খুলে গেল ঘোড়া। যেই নবীর পক্ষে গেলে জংলার পশুর জবান খুলে রে, যেই নবীর পক্ষে গেলে ঘোড়ার জবান খুলে রে, এই নবীর পক্ষে গেলে কি আমরা ডাক আমার আল্লাহ শুনবে না? ঘোড়ার ডাক যদি শুনতে পারে গো, আমাদের ডাক কেন শুনবে না? দয়ার নবী মায়ার নবী পিছে বসা, ঘোড়া ডাকতেছে, আল্লাহ জবান খুলে দাও। জবান খুলে দিলে ঘোড়া ডাকতেছে, আমির হামজা রে, মার কত মারবি, মারতে মারতে যদি আমি ঘোড়ার জীবন বাহির করে দেস তাও তুমি পারবি, আমি কথা দিলাম রে, যেই নবীরে পাশে বসাইছো এই নবীর সামনে না নেওয়া পর্যন্ত আমার জীবন যাবে, আমি সামনে যাব না। আজকে ঘোড়া হইয়া নবী চিনে রে, উম্মত হইয়া নবী চিনি না।
আমির হামজা বলেন, বাবা গো সামনে আসো তুমি, আমি পিছনে যাই। আমির হামজা বলেন, ভাতিজাকে সামনে দিয়ে ঘোড়াকে চাবুক দিতে হয় না, এক দৌড়ে ঘোড়া বাড়ির গেটে পৌঁছে গেছে। এত দ্রুত গতিতে আমার ঘোড়া জীবনে আর কোনোদিন চলতে দেখি নাই। আমির হামজার বিবি কান্দে রে আওলা কেশে পাগল বেশে বিনাইয়া বিনাইয়া। আমার নবীর সুন্দর চেহারা দেখে দূর থেকে ডাক মারলেন, ভাতিজা রে আয়, আমি তোরে মায়ের মতো আদর করব। মার কথা শুনে আমার নবী ঘোড়ার থেকে একটা চিৎকার মেরে নাইমা গেলেন, মা গো, ও মা, আমার মায়ের মতো আদর করবেন। গলায় ধরে ঘরের মধ্যে বসাইয়া আমির হামজার বিবি রুমাল ভিজাইয়া রক্ত মুবারক পরিষ্কার করতে করতে আমির হামজার বিবি বলেন, সহ্য করতে পারি না, হেতিম ভাতিজার রক্ত মুবারক পরিষ্কার করতেছে আর ডাকতেছে, আমেনা রে, ও আমেনা, দেখা গেলি না তোমার এতিম সন্তানের কি অবস্থা। রক্ত মোবারক পরিষ্কার করে নবীজিকে পাশে বসাইয়া জিজ্ঞেস করলেন, ভাতিজা আবু জাহেল তোমারে মারলো, তুমি কি তারে গালি দিছো? না চাচি। মারছো? না চাচি। মন্দ বলেছো? না চাচি। আবু জাহেলের ক্ষতি করেছো? না চাচি। তাহলে কেন মারলো? আমার নবী বলেন, চাচি গো, ও আদরের চাচা শুনো, আমি আমার উম্মতের মাওলার দিদার পাওয়ার নামাজ শিক্ষা দিতেছিলাম, আল্লাহর জান্নাতে যাওয়ার নামাজ আমি আমার উম্মতের শিক্ষা দেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম। আর আবু জাহেল আমাকে এই অবস্থার মধ্যে পাথর দিয়ে তীর মেরে আমার মাথা ফাটাইয়া দিছে গো চাচি, আমি আবু জাহেলের কোনো ক্ষতি করি নাই। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ রে, আমির হামজার বিবি আমির হামজাকে সাক্ষী বানাইয়া রে নবীজি নামাজে দাঁড়াইয়া যে মার খাইছে, রক্তে লাল লাল হয়েছে, এই ব্যথার কথাগুলো সমস্ত পৃথিবীর মানুষের কানে কানে কিয়ামত পর্যন্ত পৌঁছাবো। হ্যাঁ বন্ধু, কথা দিলাম, তোমার এই ব্যথায় ব্যথিত হইয়া, তোমার এই দুঃখে দুঃখিত হইয়া যারা পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়াইয়া যাবে গে বন্ধু, আমি আল্লাহ কথা দিলাম, ওই এক একজন নামাজিকে আমি আল্লাহ বিনা হিসাবে আমার জান্নাতে ঢুকাইয়া দিব। বাবারা, এই কষ্ট করে যে জিনিসগুলি নবী আমাদের কাছে দিয়ে গেলেন তার মধ্যে সবচেয়ে উত্তম হলো নামাজ। এই নামাজ ব্যতীত নবীর উম্মত হওয়া যায় না, নামাজ ব্যতীত কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল করানো যায় না, নামাজ ব্যতীত আল্লাহর দিদার পাওয়া যায় না, নামাজ ব্যতীত জান্নাতের চাবি পাওয়া যায় না। সবকিছুর মূল হলো নামাজ। হাসরের দিন সর্বপ্রথম আপনাকে আমাকে নামাজ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে। হাসরের দিন প্রথম প্রশ্নই হবে, তোমরা কি নামাজ পড়ছো? যে নামাজের জন্য আমার নবী মার খেয়েছে, যে নামাজের জন্য মাথা ফাটিয়েছে, যে নামাজের জন্য গলায় ফাঁস লাগিয়েছে, তোমরা কি এই নামাজ পড়ছো? যদি নামাজ সম্পর্কে প্রশ্নের জবাব সঠিক দিতে না পারেন তাহলে হাসরের বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো উপায় থাকবে না। তাই বাবারা ভাইয়েরা, নামাজি হন। নবী নামাজের জন্য বহু মায়ের খেয়েছেন, বহু কষ্ট করেছেন। আল্লাহ আমাদের সকলকে মা বোনদেরকে সহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।